দেশে প্রায় 200-রও অধিক মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটতরাজ হয়েছে। সাধারণ জনগণের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, মানুষ তাদের নিরাপত্তার হুমকি সম্মুখীন হচ্ছে। আমরা গত অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি বিশেষ করে শীতকালীন এলাকায় দেখেছি বাংলাদেশের বিভিন্ন দরবারে যে বাৎসরিক অনুষ্ঠানগুলো হয় সে অনুষ্ঠানগুলোতেও হামলা হয়েছে। সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে, আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই জানেন, রাজবাড়ী জেলার গোয়ালন্দ এলাকায় নুরা পাগলা নামে এক ব্যক্তির কবরে অগ্নিসংযোগ, ভাঙচুর, এমনকি লাশ বের করে প্রকাশ্য দিবালোকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কোনো মানুষ যদি অন্যায় করে, জীবিত থাকতে তার বিচার দেশের প্রচলিত আইন অনুযায়ী হতে হয়, আর মানুষ যখন মৃত্যুবরণ করে তার বিচারের ভার চলে যায় আল্লাহর কাছে। কবরস্থ করার বেশ কিছুদিন পর তৌহিদি জনতা নামে একদল জনগোষ্ঠী বাংলাদেশে বিভিন্ন মাজার ভাঙচুরের নামে অগ্নিসংযোগ করে যাচ্ছে। যারা ভাঙ্গে তারা যে ফতুয়া দিচ্ছেন, আমি একটি কথাই বলবো, পৃথিবীতে সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূল ওলিয়া উলিয়া এসেছেন, প্রত্যেক ব্যক্তির মাজার পৃথিবীতে এখন পর্যন্ত আছে। এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারও আছে। শুধু তাই নয়, মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের সাথে আরো দুইজন সাহাবার মাজারও সেখানে আছে। যাই হোক, তারা যেটা ভালো মনে করেন তারা সেটা করেছেন, বিচারের মালিক আল্লাহ এবং জীবিত অবস্থায় দেশের প্রচলিত আইন। আমরা কারো পক্ষে বিপক্ষে কিছু বলতেও চাই না, কারো সমালোচনাও করতে চাই না। তরিকত আরবি শব্দ, আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন যার মধ্যে শরীয়ত, তরিকত, মারিফত এবং হাকিকত বিদ্যমান আছে। এই শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত আমি আপনার কারো বানানো কথা নয়, এটা ধর্মেরই একটি বিশেষ বিধান। সেই তরিকতপন্থী লোকজন আমরা, আমাদের কোনো সংগঠন নেই। সারা বাংলাদেশে প্রায় 3 কোটির উপরে মানুষ এই তরিকতপন্থী, এই তরিকতের সাথে জড়িত, অথচ আমাদের কোনো সংগঠন নেই। তাই আমরা আজকে সময়ের প্রয়োজনে নিজেদের অস্তিত্বের তাগিদে আমরা তরিকত পার্টি নামক একটি সংগঠন, রাজনৈতিক সংগঠন এখানে হাজির হয়েছি। এর আত্মপ্রকাশ ঘোষণা করছি, দলের নাম ঘোষণা করলাম। আমরা প্রিয় দেশবাসীকে জানাতে চাই, সুফি এবং আদর্শবাদের ভিত্তিতে কুলস এবং দুর্নীতিমুক্ত একটি আদর্শ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমাদের আজকের এই আত্মপ্রকাশ।